গাজীপুরের শ্রীপুর উপজেলার বেরাইদের চালা গ্রামে সোমবার দিবাগত রাতে এক যুবককে চোর সন্দেহে আটক করা হয়েছে। তাকে বেধড়ক গণধোলাই দিয়েছে এলাকাবাসী। বর্তমানে সে গুরুতর অবস্থায় শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছে। ঘটনাটি ঘটে চার আগস্ট মধ্যরাত আনুমানিক দুটো বিশ মিনিটের দিকে উপজেলার সাত নং ওয়ার্ডের মোসাব্বের আলী খাদেমের বাড়িতে। ভাড়াটে রাকিবুল ইসলাম জানান,
আচ্ছা, কি হয়েছে, কি করছে?
এ হচ্ছে প্রথম আমার রুমে ঢুকছে তালা খুইলা, ঢুকার পরে সে আমার বউ শরীর হাত হয়েছে, হাতানো পরে সে হলো খারাপ কাজ করতে গেছে, তারপরে আমার বউ চিল্লান দিয়ে উঠছে, উঠার পরে তারপর তার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভুক্তভোগী রাকিবুল ইসলামের স্ত্রী জানান,
ও আপনাদের বাসায় আরেকজনের সাথে হয়েছে?
ওনারও তালা ওরকম ভাবে লাগাই।
এখন উনি কি চুরি করতে আসছে নাকি আপনার মানে ক্ষতি করতে আসছে?
আমি কিভাবে বলবো? উনি যখন আমার কাছে কিছু পায় নাই, দেখছে আমার হাতে কিছু নাই, গলায় কিছু নাই, তখন উনি আমার সাথে খারাপ আচরণ করছে।
তাই এটাকে ধরছেন আপনারা না বাড়িয়ে এলাম?
এটা আমি ধরছি। আমি যখন ওনাকে বুঝতে পারছি যে উনি আমার হাজবেন্ড না, আমার পাশে অন্য কেউ, তখন আমি চিল্লা চিৎকার দিয়ে আমার হাজবেন্ডকে ডাকছি, পরে ও উঠে তখন ধরছে।
এ ঘটনা নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে আটককৃত যুবক দাবি করেছে তাকে চোর সন্দেহে মারধর করা হয়েছে। তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। স্থানীয়রা জানান, ওই যুবকের গতিবিধি বেশ সন্দেহজনক ছিল।
কি মানে ওখানে দুই ধরনের কথা, এক কেউ বলতেছে যে সে লুচ্চামি করতে গেছে, আর কেউ বলতেছে যে সে চোর।
না এ পর্যন্ত
আসলে আপনি কি বুঝলেন ওখানে?
না এ পর্যন্ত তার আরো দুই তিনটা বিচার হয়েছে, শালির দরবার হয়েছে, চুরির কোনো মাল তার লগে পাওয়া গেছে না। তার একটু আছে লুচামি দান্দা আছে, এ আমরা জানি, কিন্তু মাল সামানা তার এই পর্যন্ত কোনো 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 তারে পায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা
তারা দীর্ঘদিন ধরেই তাকে নজরে রেখেছিল। চুরির উদ্দেশ্যেই সে ঘরে ঢুকেছিল বলে তাদের ধারণা। তবে ধর্ষণের চেষ্টার অভিযোগ সম্পর্কে তারা কোনো মন্তব্য করেননি।
মানে ওখানে যে মহিলা পুরুষ সব মিলে আপনি মানে সব অবজারভেশনে কি কি জানলেন, শুনলেন, ওর উপর কি রকম নির্যাতন হয়েছে বা পরিকল্পিত এরকম?
হ্যাঁ, তার উপর কঠিন নির্যাতন হয়েছে। বাড়ির সকলে মিলে তারে মারছে, লাঠি দিয়া মারছে, আবার পায়ের নখ মনে উঠে গেছে। আবার দেখলাম যে কয়েকজনে গরম পানি করতেছে, তার শরীরে গরম পানি দিব।
হ্যাঁ
আবার কয়েকজনে দেখলাম মহিষের ডিব্বা নিয়ে এসেছে যে মহিষ ডাইলা দিব মারার পরে। তো এইসব কাজটি খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
চুরের উপর এটা জুলুম হয়ে গেছে, তারে চুরটা তো তারা একেবারে পুরাপুরি ভাবে নির্ধারণ করা হয় নাই।
সম্পূর্ণ পরিকল্পিত ভাবে।
সে চুরিও করছে, আবার বলতেছে তারে লুচ্চামিও করছে।
কোনো মাল পায় না।
কেন দুইটা কথা?
ও আচ্ছা, তাতে আপনার কি ধারণা, এটা কি পরিকল্পিত?
এখন এটা হইতে পারে পরিকল্পিত।
ওকে, ধন্যবাদ।